আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এসো দেশ গড়ি সিরিজের আজকের পর্বে আমরা দেখব কীভাবে তরুণ উদ্যোক্তাদের শুরুতেই গলা চিপে ধরা হয়। এ যেন প্রতিদিনের চিত্র। প্রতিটি ধাপে ঘুষ, ভয়, হয়রানি যেন ইচ্ছে করেই গলাটিপে ধরা হচ্ছে। ব্যবসার শুরুতেই ট্রেড লাইসেন্স লেগে থাকে। ট্রেড লাইসেন্স করতে গেলেই সিটি কর্পোরেশন বা পৌরসভায় ঘুষ না দিলে ফাইল নড়বেই না। এটি প্রতিদিনের চিত্র। একজন নতুন উদ্যোক্তা বা ব্যবসায়িক ব্যবসায়ীকে যদি আপনি প্রতি মাসে ভ্যাট-ট্যাক্স রিটার্ন দাখিলের জন্য বাধ্য করেন, তাহলে কি তার পক্ষে সম্ভব? এটা একটা ভয়ঙ্কর যুদ্ধ। যারা এটি ফেস করে শুধু তারাই বলতে পারবে এই যুদ্ধের কতটুকু যন্ত্রণা। ব্যবসার শুরুতেই একজন পেশাদারি অ্যাকাউন্টেন্ট রাখা কোনো তরুণ উদ্যোক্তার পক্ষে কি সম্ভব? কেউ ভেবে দেখেছে? সেটা কেউ ভাবে না। আপনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করবেন, তার জন্য লাইসেন্স করতে হয়। সেই লাইসেন্স করতে চেম্বার অব কমার্সে বড় রকমের বার্ষিক চাঁদা দিতে হয়। একটি তরুণ উদ্যোক্তার জন্য এটা কি করে সম্ভব? আমাকে চেম্বার অব কমার্সের কেন সদস্য হতে হবে? পৃথিবীর কোথাও কি সে নিয়ম আছে? তরুণ উদ্যোক্তাদের জন্য রাস্তা আমাদের দেশকে, আমাদের দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে এখনই ভাবতে হবে যে বাংলাদেশে কীভাবে তরুণ উদ্যোক্তারা কাজে নামতে পারে। ছোট ব্যবসায়ীদের টিটি বা এলসি করার জন্য যদি আমদানি করতে হয় সেটি বন্ধ। বড় ব্যবসায়ীদের কোনো তো সমস্যাই নেই। যারা বড় বড় ব্যবসায়ী, দেশের বাইরে তাদের অ্যাকাউন্ট রয়েছে, দুবাইয়ে অফিস রয়েছে, চায়না বা ইন্ডিয়ায় তাদের অ্যাকাউন্ট রয়েছে, তারা ওখানে নিজেরা যায়, মালামাল কেনে, বাংলাদেশ থেকে লোয়ার ইনভয়েস করে তারা মালামাল আমদানি করে। এটি একটি চক্র। কাস্টমস সেই এয়ারপোর্টেই বলুন অথবা অন্যান্য পোর্টেই বলুন, ঘুষ খেয়ে রীতিমতো দেখেও না দেখার ভান করে। এই চক্র বহুদিন ধরে চলছে। এটি কি কেউ নজর দেয়? মোটেও নজর দেয় না। এতে করে কি কি হয়? কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা সরকার বা দেশ রীতিমতো রাজস্ব হারায়, আর তার বোঝা সাধারণ জনগণের উপরে গিয়ে পড়ে। পোর্ট বা এয়ারপোর্টে ঘুষ দিয়ে অবৈধ মালামাল আসছে, এটা কি কেউ অস্বীকার করতে পারেন? আসছে অবৈধ সিগারেট, অ্যালকোহল, নিষিদ্ধ সামগ্রী। বাংলাদেশে এতগুলি সিগারেট ফ্যাক্টরি, বাংলাদেশে বৈধ কোম্পানি থাকলেও এই অবৈধ আমদানিকৃত পণ্য সস্তায় তরুণ সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কর বসিয়ে সরকার ধূমপানে নিরুৎসাহিত করতে চাইলেও এই অবৈধ পথে আমদানি আমদানিকৃত পণ্য বাস্তবে এই চোরাচালানির মাল বাজারে সয়লাব। আপনি প্রত্যেকটি সিগারেটের দোকানে দেখুন, কমপক্ষে আটাত্তর থেকে আশি প্রকার সিগারেটের সিগারেট পাওয়া যায়, সস্তায় সিগারেট পাওয়া যায়। তরুণরা এই সস্তা সিগারেটের দিকে ঝুঁকে যাচ্ছে। একদিকে সরকারি ফাইল নাড়াতে ঘুষ লাগে, অন্যদিকে অবৈধ পণ্য কারুর চোখে পড়ে না। এটা দ্বিচারিতা, সাক্ষাৎ দ্বিচারিতা। এটি মনে করার কিছুই নেই, এটা কেউ বোঝে না। এই বাঙালি জাতি আর কতদিন এই দ্বিচারিতার জাতাকলে ধুকে ধুকে মরবে, একমাত্র সৃষ্টি সৃষ্টিকর্তাই জানেন। এর জন্য সমাধান কি, কেউ কি ভাববেন? এই চাকরিবিহীন দেশে তরুণ উদ্যোক্তাদের এগিয়ে যাওয়ার জন্য ভাবার জন্য কেউ কি আছেন? মাননীয় প্রধান উপদেষ্টা উদ্যোক্তা বাড়ানোর জন্য প্রাধান্য দিচ্ছেন। সেই উদ্যোক্তা উদ্যোক্তা বাড়ানোর পথে যেসব বাধাগুলি রয়েছে, কেউ কি ভেবে দেখছেন সমাধান কি হতে পারে? আপনার ট্রেড লাইসেন্স, আমদানি বা রপ্তানি লাইসেন্স, সেটা অনলাইন এবং ঘুষমুক্ত হতে হবে। ট্রেড লাইসেন্স প্রতি বছর বছর রিনিউ করতে হয়, এটি আরেক যন্ত্রণা। বাইরের অনেক দেশে ট্রেড লাইসেন্স পাঁচ বছরের জন্য দেওয়া হয় বা তিন বছরের জন্য দেওয়া হয়। এসব খবর কি বাংলাদেশের নীতি নির্ধারকরা রাখেন? আমি ব্যবসা করব, তারপর আমাকে চেম্বার অব কমার্সের আমি মেম্বারশিপ নিব যদি প্রয়োজন হয়। ব্যবসার শুরুতেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে চেম্বার অব কমার্সের আমাকে মেম্বার হতে হবে, এটা কি ধরনের জোচ্চুরি? এভাবে হয় না। আপনি নতুন উদ্যোক্তার আশা করবেন আর তার ঘাড়ে আপনি চাপিয়ে দিবেন সব বোঝা, এটা হতে পারে না, এটা হওয়া উচিত নয়, এটা ভাবতে হবে। ট্যাক্সেস বা কাস্টমস, প্রত্যেকটা অফিসারের ব্যাংক অ্যাকাউন্ট বা তাদের সম্পত্তির খবর নিতে হবে এবং জনসমক্ষে তা প্রকাশ করতে হবে। এগুলি গোপনীয় কিছুই নয়। আপনার সামনে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, এটা কি কেউ দেখছে না? আপনি কত টাকা বেতনের চাকরি করেন? আপনার যদি রাজপ্রাসাদ তৈরি হয়, মানুষ কি এটা দেখছে না? আপনি কি ভোগ করতে পারবেন? হয়তো মনে করছেন আপনার সন্তানরা ভোগ করবে, হয়তো পারবে না। আপনি নিজেও জানেন না ভবিষ্যৎ বা ভবিষ্যৎ প্রজন্ম আপনার এই অবৈধ টাকা দিয়ে জীবন চালাতে পারবে কিনা। ছোট উদ্যোক্তাদের জন্য টিটি বা এলসি সহজ করতে হবে। আপনি কোনো কিছুই সহজ করবেন না। আমদানি নির্ভর একটা দেশে আপনি ক্রিয়েটিভ কোনো কিছু দেখবেন বা তরুণ উদ্যোক্তাকে আপনি তৈরি করবেন, আর সবকিছু আপনি আপনার আগ্রাসনের মধ্যে আটকে রাখবেন, গলা টিপে ধরবেন, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যায় না। আর অবৈধ আমদানি এক্ষুনি বন্ধ করতে হবে। আপনি খোঁজ নিয়ে দেখুন, এয়ারপোর্টেই বলুন আর চিটাগং বা খুলনা পোর্টেই বলুন, মংলা পোর্টেই বলুন, সেখানে আপনার আমার নতুন মানুষের কোনো এন্ট্রি নেই। আপনি বলবেন দুর্নীতি কোন দেশে নেই, এটি কেন বলেন না? আমাদের দেশে দুর্নীতি চলবে না বলেই দেখুন না। যদি দেশ এই ছন্দেই চলে, এই ছন্দ বেশি দিন চলবে না। এই ছন্দ বা গান বা আপনারা যে কবিতা বলছেন, এই কবিতা কেউ শুনবে না। এই অবৈধ আমদানি বন্ধের জন্য সঠিক মনিটরিং সেল বসাতে হবে। আপনারা কি আমার কথায় কষ্ট পেলেন নাকি হঠাৎ ধাক্কা খেলেন? অবৈধ কাজের যারা বেনিফিশিয়ারি তারা অবশ্যই বুঝতে পারেন তার পিতা বা তার সন্তান কি পথে রোজগার করছে, এটা দেখা উচিত। হারাম না হালাল পথে রোজগার করে জীবন যাপন করছে, এটা আপনার আমার সবারই দায়িত্ব দেখা। জীবনের সমাপ্তি খুব কঠিন, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন নিতে হবে। যেখানে ব্যবসার শুরুতেই সাহসকে গলাটিপে হত্যা করা হয়, সেখানে উন্নয়নের গল্প বা কবিতা কখনো লেখা সম্ভব নয়। আপনারা আসুন, আমরা সোচ্চার হই, আমরা জেগে উঠি। এই দুর্নীতি করে কেউ যেন পার পেয়ে না যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।